আমরা বিভিন্ন সময়ে নানা অসুখে লক্ষ লক্ষ টাকা চিকিৎসার জন্য ব্যয় করে থাকি, সেই সাথে রুটিন মাফিক তিনবেলা খাবারের মতো আমরা এক গাদা ঔষধ খেয়ে থাকি। কিন্তু সুস্থ ও স্বাভাবিক জীবনযাপনের জন্য আমরা আমাদের জীবনযাত্রার মান এবং খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে চাই না। আজকের এই ভিডিওতে পাঁচটি টিপস আপনাদেরকে দিব, যেগুলো মেনে চললে আমরা সারা জীবন সুস্থ থাকতে পারবো। তার আগে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। প্রথমেই আপনাদেরকে বলবো, খাবারের প্রতি খেয়াল রাখতে হবে। সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপনের জন্য আপনার খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে। তেল, চর্বি, ভাজা পোড়া, বাহিরের যে সমস্ত খাবার আমাদের শরীরের জন্য খারাপ আমরা সকলেই জানি, সে খাবারগুলো এড়িয়ে চলতে হবে। খাদ্য তালিকায় সবুজ শাকসবজি এবং ফলমূল এবং আঁশযুক্ত খাবার রাখার চেষ্টা করতে হবে। আপনাকে পর্যাপ্ত ঘুমাতে হবে, কেননা ঘুমের সঙ্গে অনেকগুলো রোগের সম্পর্ক রয়েছে। বর্তমান বিশ্বে যে সমস্ত রোগ মানুষের জীবন কেড়ে নিচ্ছে, এর সঙ্গে ঘুমেরও সম্পর্ক রয়েছে। বিশেষ করে হার্ট অ্যাটাক, উচ্চ রক্তচাপ, স্ট্রোক, শারীরিক এবং মানসিক নানা রকমের সমস্যা, সেই সঙ্গে ঘুম কম হওয়ার ফলে কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়। তাই এ সমস্ত রোগের হাত থেকে বাঁচতে এবং সুস্থ স্বাভাবিক জীবনযাপনের জন্য আপনাকে দৈনন্দিন সাত থেকে নয় ঘন্টা ঘুমাতে হবে এবং সেই ঘুম হতে হবে স্বাভাবিক গভীর ঘুম, কোনো প্রকার ঔষধ ছাড়া আপনাকে ঘুমানোর চেষ্টা করতে হবে। আমরা সকলেই জানি যে সুস্থ থাকার জন্য শারীরিক পরিশ্রম করা অত্যন্ত জরুরি। সুস্থ থাকতে হলে আপনাকে শারীরিক পরিশ্রম করতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে। এর আগেই বলেছি যে ঘুমের সঙ্গে অনেকগুলো রোগের সম্পর্ক রয়েছে, সেই সাথে আরেকটি বদ অভ্যাস আমাদেরকে বাদ দিতে হবে, সেটি হলো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে। রাত জাগার অভ্যাস থাকলে সেটি বাদ দিতে হবে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে এবং সকাল সকাল আমাদেরকে ঘুম থেকে উঠতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ টিপস হলো আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা। বিশেষ করে আপনাকে হাত পরিষ্কার রাখতে হবে, কেননা আমাদের চারপাশে অনেক রোগ জীবাণু ছড়িয়ে থাকে, যেগুলো হাতের মাধ্যমে আমাদের খাবারের সঙ্গে বা পানির সঙ্গে আমাদের শরীরে প্রবেশ করে এবং নানা রোগের সৃষ্টি করে। এজন্য আপনাকে নিয়মিত হাত পরিষ্কার করতে হবে এবং বিশুদ্ধ পানি পান করতে হবে। সেই সাথে আপনার পানির পাত্র এবং খাবারের পাত্রগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তাহলে এই টিপসগুলো যদি আমরা মেনে চলি, তাহলে অবশ্যই আমরা সারা জীবন সুস্থ থাকতে পারবো, স্বাভাবিক জীবনযাপন করতে পারবো। আমরা কিভাবে সুস্থ থাকতে পারবো সেটা আসলে আমরা সকলেই জানি। আমাদের খাদ্য অভ্যাসে পরিবর্তন আনতে হবে, ব্যায়াম করতে হবে, আমাদের পর্যাপ্ত ঘুমাতে হবে, পর্যাপ্ত পানি পান করতে হবে এবং দ্রুত ঘুমিয়ে পড়তে হবে এবং সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। এগুলো আমাদের সকলেরই জানা, কিন্তু আমরা মানতে চাই না। আমরা চিকিৎসার জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করি, আমরা নানা রকম যন্ত্রণা ভোগ করি, কিন্তু আমাদের জীবনযাত্রার মানে পরিবর্তন আনতে আমরা রাজি নই। তাই সুস্থ থাকতে হলে এগুলো অবশ্যই আমাদেরকে মেনে চলতে হবে। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ সবাইকে।